আপনার মেয়ে যখন সন্তান সম্ভবা হয় তখন তাকে ডাক্তারের কাছে নিতে হবে, মাসে মাসে চেক আপ করাতে হবে। কিন্তু ঠিক যখনই ছেলের বউটা সন্তান সম্ভবা হয় তখন হচ্ছে যে এত কিসের ডাক্তার, আমাদের দিনে কিন্তু এগুলা দেখাইতে হয় না, আমাদের দিনে দুই দিন পর পর ডাক্তারের কাছে যাওয়া লাগে নাই, ছেলের বউরা তো ডাক্তারের কাছে যাওয়া লাগবে কারণ আমরা এতগুলো পোলাপান জন্ম দিচ্ছি, আমাদের এতগুলো পোলাপান হয়েছে, কই কোনোদিন তো ডাক্তারের কাছে যাওয়া লাগে না, এরকম কথা বলবে। মেয়ে যখন সন্তান সম্ভবা হয় তখন হচ্ছে যে সে কি খেতে ভালোবাসে, কি তার পছন্দ, তার মানে একবার মুখ দিয়ে বের করার সাথে সাথে সেটা এনে হাজির করে দিতে হবে। কিন্তু ছেলের বর যখন কিছু কিছু খেতে মনে চাইবে, হায় রে হায় দুনিয়াটা খাইতে চায়, দুনিয়ার সব কিছু খাইতে চায়, ও মা মা গো এরকম কেন থাকবে, এরকম কেন হবে, এরকম হইলে এরকম খাইতে থাকলে তো এই হবে সেই হবে, এরকম খাওয়া যাবে না, এত কেন জিব্বা থাকতে হবে, এগুলো কিন্তু অনেক পরিবারে শুনতে হয়। আমার কথাগুলো হয়তো মনে কারো লাগতে পারে যে এরকম হয় কিনা, হ্যাঁ এরকম হয়। আমাদের দেশে এইটটি পার্সেন্ট ঘরে এখনো কিন্তু এ ধরনের জিনিসগুলো হয়ে আসতেছে। এর ভুক্তভোগী যারা আছেন, যারা এর মানে এগুলো সহ্য করে আসতেছেন, তারা আসলে বুঝতে পারবেন এর কষ্টটা, এর কষ্টের মাত্রাটা কতটা তীব্র। এগুলো কিন্তু শুনতে হয়। কিন্তু অথচ এই কিছু শাশুড়িরা বুঝতেই চায় না যে তার মেয়ের মতো সে আরেকজন মেয়ে, তার মেয়েরও যে ধরনের কেয়ার দরকার, তার মেয়েরও যে ধরনের যত্নগুলো দরকার, তার মেয়েরও এখন যেরকম কিছু ইচ্ছা করে, ছেলের বউটারও কিন্তু সেরকম কিছু ইচ্ছা করে, কিন্তু এটা তারা বুঝতেই চায় না। আবার যখন সন্তান হওয়ার পরে ছোট বাচ্চাকে নিয়ে যখন লালন পালনের সময়টা চলে আসে, তখন কিন্তু মেয়ের দিক থেকে বলে যে হ্যাঁ আমার মেয়েটা ছোট বাচ্চা নিয়ে পারে না, কত কষ্ট করে ছোট বাচ্চা নিয়ে, বাচ্চা জ্বালায় গো, তারপরে কত কষ্ট করে সংসারের কাজকর্ম করে। অথচ যখন ছেলের বউ ঠিকই তার নাতিকে নিয়ে যখন মানে সে লালন পালন করতে থাকে, সব সকল প্রকার কাজকর্ম করে, কিছু একটা যখন কাজের একটু মানে দেরি হলো বা ঠিক মতো করতে পারে নাই, শাশুড়ির মন মতো করতে পারে নাই, তখনই ওই ভাঙা ক্যাসেট বাজা শুরু হয়ে যায়। আমরা পোলাপান নিয়ে কত কিছু করছি, আমরা হ্যান করছি, আমরা ত্যান করছি, আমরা দুনিয়া উল্টায় ফেলছি, কিন্তু এখনকার বউদের শুধু ওই বাচ্চা নিয়ে দিন যায়, শুধু ওই বাচ্চাটা নিয়েই পড়ে থাকে, আর কোনো কাজ নাই, আর কিসের কাজ, এগুলো বলতে থাকে। অথচ দেখুন তফাৎটা কোথায়। অথচ যদি তারা একটু চিন্তা করে, তারা যদি একটু সুস্থভাবে সুন্দর ওয়েতে চিন্তা করে, একটু যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু সবার জীবন চলা অনেক সহজ হয়ে যায়, সংসারটার মধ্যে শান্তি ফিরে আসে। আর বিশেষ করে ওই যে আপনার ছেলে যে আছে, আপনার বউকে যদি আপনি যত্নে রাখেন, আলটিমেটলি কিন্তু আপনার ছেলে মানসিক শান্তিতে থাকে এবং সে খুবই সুখী একটা জীবন পায়। কিন্তু যদি আপনি আপনার ছেলের বউয়ের সাথে সারাদিন ক্যাটার ক্যাটার করতে থাকেন, সারাদিন কথায় কথায় ভুল ধরতে থাকেন, সারাদিন খোঁচা মারতে থাকেন, সারাদিন তাকে আঘাত দিয়ে কথা বলতে থাকেন, তাহলে কিন্তু আপনার ছেলেটা কিন্তু আসলে মানসিকভাবে ভালো থাকবে না, সে কিন্তু মানসিকভাবে অশান্তিতে থাকবে। আপনি যেরকম মানে আপনার মানে শাশুড়িদেরকে বলছি, আপনি যেরকম আপনার হাজবেন্ডের সাথে একটা সুন্দর সময় পার করে এসেছেন, একটা সুন্দর লাইফ লিড করেছেন, আপনার ছেলের এবং ছেলের বউরও কিন্তু সেই অধিকারটা আছে যে তারা যেন খুব সুন্দর করে একটি জীবন পার করতে পারে। কারণ দেখুন জীবন খুবই অল্প, জীবনে মানুষ কত বছরই বা বাঁচে, স্বামী স্ত্রী কত বছরই মিলে আর একসাথে বাঁচতে পারে। কারণ হাজবেন্ডের বয়স একটু বেশি থাকে, দেখা যায় যে তারা দুনিয়া ছেড়ে আগে চলে যায়, আবার মেয়েদের বয়স একটু কম, আবার মেয়েদের গড় আয়ু একটু বেশি থাকে, যে কারণে দেখা যায় যে মেয়েরা মানে একটু বেশি দিন বাঁচে।
তো যখন একা বাঁচতে যায় তখন কিন্তু আসলে অনেক কঠিন হয়ে যায়। তাই হাজবেন্ড ওয়াইফ যতদিন একসাথে আছে তাদেরকে একটু সুন্দর সময় কাটানোর সুযোগ করে দিন। আর যাদের শাশুড়ি নেই বা পরিবারে কেউ নেই, আপনারা হাজবেন্ড ওয়াইফ ঝগড়াঝাটি না করে মিলেমিশে সুন্দরভাবে সংসার করার চেষ্টা করুন। দেখবেন শান্তিতে শান্তিতে ভরে উঠবে আপনাদের জীবন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা।